কথায় আছে, মানুষ বড় হয় তার কর্মে, নামে নয়। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আমি দেখলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু কর্মেই নয়, পাশাপাশি ওনার নামে উনি বড়, নামে উনি বিখ্যাত। আমি যে কথাটি বোঝাতে চাই সেটা হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম শুধু একটি নাম নয়, খালেদা জিয়া নাম একটি প্রতিষ্ঠান, খালেদা জিয়া নাম একটি বাংলাদেশ, খালেদা জিয়া নামটি একটি গণতন্ত্র, খালেদা জিয়া নাম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। যেই নাম তার কর্মের কারণে অতুলনীয়, অনন্য। সুতরাং খালেদা জিয়ার নামটি উনি নামেও গুণান্বিত, নামেও খ্যাতিমান। উনি কর্মে খ্যাতিমান, কারণ আপনারা জানেন স্বৈরাচারী এরশাদের দুঃশাসনের পতন ঘটিয়ে উনি যখন উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে তিন পাঁচ পাঁচটি আসনে বিজয়ী হয়েছেন নির্বাচনে অংশগ্রহণ করে, তখন থেকে তিনি বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী হিসেবে, গণতান্ত্রিক সরকারের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা শুরু করেছেন। দেশের জনগণ দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন ওনাকে। সংগ্রামী ভাই ও বোনেরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য, জাতীয়তাবাদী রাজনীতির পতাকাকে সমুন্নত রাখার জন্য আপোষহীন সংগ্রাম করে এদেশে এক মহিমান্বিত রাজনীতিবিদ হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়েছেন। ওনার কর্মে আপনারা জানেন, ফ্যাসিবাদ সরকারের দুঃশাসন আমলে তথা আওয়ামী দুঃশাসন আমলে গণতন্ত্র নিষ্পেষিত হয়েছে রাজপথে। গণতান্ত্রিক আমি মানুষের শরীরের উপর পুলিশ বুটের তলায় নিষ্পেষিত করেছে, নির্যাতিত করেছে। পুলিশের বুটের তলায় যখন বাংলার গণতন্ত্র নিষ্পেষিত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন নিষ্পেষিত গণতন্ত্রকে, বুটের তলায় নির্যাতিত গণতন্ত্রকে মানুষের মাথার উপর প্রতিষ্ঠিত করেছেন।
আমার বোন ফেলানিকে যখন আধিপত্যবাদী শক্তি নির্মমভাবে হত্যা করে সীমান্তের কাঁটাতারের বেড়িয়ে বেড়ায় ঝুলিয়ে রেখেছিল, সেই কঠিন মুহূর্তে মনে হয়েছিল ফেলানিকে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়নি, ঝুলিয়ে রাখা হয়েছে বাংলাদেশের স্বাধীনতাকে। ফেলানিকে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়নি, ঝুলিয়ে রাখা হয়েছিল বাংলাদেশের সার্বভৌমত্বকে। সেই সঠিক মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন সংগ্রাম করে ফ্যাসিবাদ রাজনীতির নির্মূল করে, ফ্যাসিবাদকে উপেক্ষা করে আওয়ামী দুঃশাসনের জাতাকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের সেই সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য জীবন প্রাণ বাজি রেখে লড়াই করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছিলেন, বিএনপির নেতাকর্মীদেরকে সুসংগঠিত করে ঐক্যবদ্ধভাবে রেখে আন্দোলনে শানিত করেছিলেন। সেই নেত্রী তার কর্মে শুধু বাংলাদেশেই নয়, বিশ্ববাসীর কাছে আজ সবচেয়ে জনপ্রিয় এক দেশনেত্রী। আবাল বৃদ্ধ বনিতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন নেতাকর্মী এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষ দলমত নির্বিশেষে আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আকাশ বাতাস বিদীর্ণ করে আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করেছেন। মসজিদে মসজিদে, মন্দিরে, গির্জায় ওনার জন্য প্রার্থনা করা হয়েছে। এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কোনো নেতা অথবা নেত্রীর ইতিহাসে যেটা বিরল ঘটনা। তাই আমাদের নন্দিত নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে সুস্থভাবে, সুন্দরভাবে আরও অনেক অনেক বছর বেঁচে থাকুক। তার একজন কর্মী হিসাবে, একজন সৈনিক হিসেবে আমরা মন প্রাণ থেকে মহান আল্লাহর কাছে সেই দোয়া করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ রেখেছেন। বিএনপির প্রতিটি নেতাকর্মীকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত কথা বলে দিক নির্দেশনা দিয়ে ফ্যাসিবাদী শাসন আমলে ঐক্যবদ্ধ রেখেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে আমাদের তারেক রহমান সাহেব দলকে, এদেশের মানুষকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য দিক নির্দেশনা দিয়ে অহর্নিশি কাজ করেছেন। জানা গেছে উনি চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই দলের জন্য কাজ করেছেন শুধু লন্ডনে বসে। আজ বাংলাদেশে এসে যদি উনি নেতৃত্ব দেন, তাহলে আগামী একশো বছরে ওই দেশে কোনো স্বৈর শাসন আসতে পারবে না, কোনো আধিপত্যবাদী শক্তি আসতে পারবে না। সেই জন্য ওনার আগমনকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশে ওনার আগমনকে নিয়ে চক্রান্তের জাল বোনা হচ্ছে। আমি মনে করি জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা, তারেক রহমানের সৈনিকেরা, তারেক রহমানের কর্মীরা বেঁচে থাকতে এই দেশে কোনো ষড়যন্ত্রই তারেক রহমানের আগমনকে বাধাগ্রস্ত করতে পারবে না, কোনো চক্রান্তই তারেক রহমানের আগমনকে এই দেশের নেতৃত্ব নেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারবে না। আমি আর বক্তব্য রাখবো না, আপনাদের প্রতি আহ্বান জানাবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের সুস্থতা কামনা করে এবং আরাফাত রহমান কোকোর আত্মার শান্তি কামনা করে এবং বিগত আন্দোলনে বিএনপির এবং সহযোগী সংগঠনের যেসব নেতাকর্মী জীবন দিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিসার জিন্দাবাদ।